তিন দিনে টানা বৃষ্টি হবার পর যখন মনে হচ্ছিল আকাশটা বুঝি কখনোই আর পরিষ্কার হবে না, চারপাশে কেবল কাদা পানি আর ধূসরতা, ঠিক তখনই আজকের এই সকাল। সূর্যের কোমল আলো যেন জানিয়ে দিল আশা এখনও বেঁচে আছে। প্রকৃতি আজ হাসছে, পাখিরা মনের সুখে চারদিকে গুনগুন করে গান গাইছে, আর মন বলছে এই তো জীবনের আসল সৌন্দর্য। চলো এই সুন্দর সকালটা একসাথে উপভোগ করি, ভালোবাসা ছড়িয়ে দেই আলোর হাওয়ায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর আল্লাহর রহমতে সবাই অনেক হাসি খুশি আছো। এই চ্যানেলে তোমাদের ভালোবাসা আর সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি আমার কন্টেন্ট তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিতে ভুলো না। কমেন্টে তোমার মতামত জানাও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যেন নতুন ভিডিও মিস না করো। টানা তিন দিন বৃষ্টি হওয়ার পরে যখন রোদের দেখা পেয়ে গেলাম তখন অনেকটা ভালো লাগলো। তো মনে করলাম কাপড়গুলো যেহেতু অপরিষ্কার ছিল, তো এই ফাঁকে কাপড়গুলো পরিষ্কার করে নেই। আর আমরা যেহেতু এই গ্রামে বাস করি, আমাদের কিন্তু সব সময় ধুলাবালি অনেকটা বেশি থাকে, আর কাপড় পরিষ্কার থাকলে কিন্তু মনটাও অনেকটা ফুরফুরে লাগে, সব কিছু মিলিয়ে কিন্তু ভালো লাগে। তো এই তো যেহেতু আমাদের ছেলে মেয়ে পড়াশোনা করে, তাদের জামা কাপড় অপরিষ্কার থাকলেও কিন্তু অনেকটা খারাপ লাগে। তো ছেলের আমার কাপড় মানে পরিষ্কার করে দিলাম, সেই সাথে আমার পরিয়ে থাকা জামাগুলো অনেকটা অপরিষ্কার হয়ে গেছিল। আর বৃষ্টির সময় তো আমরা যেহেতু গ্রামে বাস করি, আমাদের ঘরে থাকা কাজকর্ম সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটা মানে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমার যে সকল ভাইয়া আপু শহরে বাস করেন, তারা কিন্তু গ্রামের এই বৃষ্টি, কাদা পানি এই কষ্টটা কিন্তু অনুভব করতে পারে না। আর আমাদের কিন্তু ঘরে বন্দি থাকতে হয়, তার মাঝেই কাজকর্ম করতে হয়, কাদা বালুর মাঝে অনেকটা কষ্ট করে। তো এই তো আমি কাপড়গুলো আর কি সকাল সকাল একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু এখন আকাশের কোনো ইয়ে নেই, এই বৃষ্টি, এই মেঘ, এই রৌদ্র, তো তার জন্য একটু সকালে আর কি কাপড়গুলো পরিষ্কার করে দিলাম, যেন তাড়াতাড়ি আর কি রোদ থাকলে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয় না, তাড়াতাড়ি কাপড়গুলো পরিষ্কার হয়ে যায়। তো তার জন্য সকাল সকালে আর কি কাপড়গুলো পরিষ্কার করে দিলাম। কাপড় পরিষ্কার করার পরে এই তো বাইরের কাজ সব শেষ করে চলে আসলাম রান্নাঘরে। ঘরটায় আজ নতুন একটা উত্তাপ, এক নতুন গল্প। আজ রান্না করব আমার ছেলের প্রিয় খাবার, ভাত আর মাছের ঝোল। ভাতের ধোঁয়া আর তরকারির গন্ধে যেন পুরো ঘরটাই ছড়িয়ে পড়েছে একটা মায়াবী অনুভূতি। এই রান্না শুধু স্বাদের জন্য না, এটা আমার ভালোবাসার প্রকাশ। প্রতিটা মশলা, প্রতিটা নেড়ে চেড়ে দেওয়াই মিশে থাকে মায়ের মন। ছেলে যখন খাবারটা খেয়ে বলবে, ওহ মা, সেই মজা হয়েছে, এই কথাটা বাক্য যেন হাজার রকম স্বীকৃতির চেয়েও বড়। আজকে এই রান্নাটা শুধু পেট ভরানোর জন্য নয়, এটা মনে রাখার মতো একটা মুহূর্ত, যেখানে মায়ের হাতের স্বাদ আর সন্তানের মুখের হাসি একসাথে মিশে যায়। আমরা অনেকেই বড় কিছু পেতে ছুটে যাই, কিন্তু এই ছোট্ট ছোট জায়গায় হাঁস মুরগির যত্ন, রান্নাঘরের গল্প, সন্তানের পছন্দের রান্না, এই স্বপ্নের মাঝেই তো লুকিয়ে থাকে জীবনের সবচাইতে বড় সুখ। তাই বলি, জীবনের প্রতিটা দিন হোক এমনই অসাধারণ অথচ অমূল্য। মাছ হচ্ছে বাঙালির প্রিয় খাবার। কথায় আছে মাছে ভাতে বাঙালি। তো এই তো এখন আমি রান্নার জন্য চলে আসলাম। তো অফ ক্যামেরায় কিন্তু তরকারিগুলো কাটাকাটি করে নিয়েছি। তো এখন আমি এই তো রান্নার জন্য চলে আসলাম। প্রতিটা মা চায় তার সন্তানের প্রিয় খাবার নিজের হাতে ভালোবাসার অনুভূতি দিয়ে রান্না করে ছেলে, স্বামী, শাশুড়ি মা সবার খাবার জন্য। সবাই যখন রান্না খেয়ে বলবে, ওহ আজকের রান্নাটা হেব্বি হয়েছে, তখন কিন্তু মনের অনুভূতিটা আবেগের সাথে ভরিয়ে যায় অন্যরকম এক রূপান্তরে। এই তো এখন রান্নার জন্য চলে আসলাম। একটু একটু করে রান্না আর কি করিয়ে নেব। আর আমার ছেলে কিন্তু বাজার থেকে কিছু কিছু বাজার করে নিয়ে আসছিল, বাজারগুলো আমি কিন্তু কৌটায় উঠিয়ে নিলাম। রান্না করার সময় সব কিছু যখন হাতের কাছে থাকে তখন কিন্তু রান্না করতে অনেকটা ভালো লাগে। আর রান্না করতে করতে যখন দেখবেন যে কোনো একটা জিনিসের প্রয়োজন হয়, রান্না করতে করতে উঠে আসা অনেকটা বিরক্তর কারণ হয়ে যায়। তো তার জন্য আমরা কিন্তু সব সময় আমাদের মশলা বাটাতে, মশলা বাটার ঝুড়িতে আমরা কিন্তু সব যা যা উপকরণ লাগে এক জায়গায় রাখিয়ে দেই। অনেকটা রান্নার সময় আমাদের সুবিধা হয়। তো এই তো আজকে আমার ছেলে এই তরকারিটা অনেকটা আর কি পছন্দ করে, তো ছেলে যেহেতু পছন্দ করে তার জন্য তো আরও মনোযোগ দিয়ে রান্না করতে হয়। তো রান্নাটাই তো একটু একটু করে উঠিয়ে দিলাম। আমার প্রিয় আপু, আমরা কিন্তু জীবনের প্রত্যেকটা মুহূর্ত সব সময় ভালো থাকতে চাই, কিন্তু ভালো তো সব সময় থাকা যায় না। জীবন মানেই যন্ত্রণা, কখনো ভালো কখনো মন্দ, কখনো সুখ কখনো অশান্তি, এইসবের মাঝে আমাদের জীবন। সব কিছু মিলিয়ে আমাদের মানিয়ে নিতে নিতে, মেনে নিতে নিতেই তো জীবনটাই কখন যেন হারিয়ে যাবে, আমরা এটা কিন্তু কেউই বুঝতে পারি না। তারপরেও আমরা ছুটে চলি আমাদের জীবনের ভালো কিছু একটা পাবার জন্য। তো এই তো এখন আমি তরকারিটা রান্না করার জন্য পেঁয়াজ মরিচ সব কিছু অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি। নেবার পরে রান্নাটা উঠিয়ে দিব। এই তো এখন আমি দিয়ে দিলাম। আর এই তরই এইটা আর মাছের ঝোল এটা আমার ছেলে অনেকটা পছন্দ করে, তো তার জন্য আমারও রান্না করতে অনেকটা ভালো লাগে। সব কিছু মিলিয়ে আমার প্রিয় আপু, তোমাদের সাথে বকবক করতে করতে আমার সময়টা কখন যেন হারিয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। সব সময় তোমাদেরকে অনেক মিস করি। যখন রান্নাঘরে চলে আসি, প্রত্যেকটা আপুর রেসিপি, প্রত্যেকটা আপুর গল্প, তার সাথেও আমি আমার মনের ছোট ছোট অনুভূতিগুলা আমি প্রকাশ করে থাকি আমার ভালোবাসার ভাইয়া আপুর কাছে। আমার অনেকটা ভালো লাগে। আমরা এতটা কষ্ট করে যখন একটা কন্টেন্ট তৈরি করি, কন্টেন্ট তৈরি করার পরে আমার প্রিয় আপু প্রিয় ভাইয়া যখন দেখার পরে অনেক সুন্দর করে কমেন্টে মতামত জানায়, তখন কিন্তু অনেকটা ভালো লাগে যে আমি একা না, আমার সাথে আরও শক্ত করে ধরে রাখার মতো অনেকগুলো হাত রয়েছে। আর বিশেষ করে আমরা যারা গ্রামে বাস করি তাদের কিন্তু কথার কোনো শেষ নাই। আমরা যে ইউটিউবে কাজ করি, অনেকে অনেক কথা বলে, এইটা নাকি ভালো জায়গা না, এখানে নাকি মানে ভালো মানুষ আসে না, অনেক কিছুই বলে। তো আমরা যারা ইউটিউবে কাজ করি, আমাদের প্রিয় ইউটিউব পরিবার, আমরা তো বুঝি যে এটা আমাদের কতটা ভালোবাসার জায়গা আর আমরা সবাই সবাইকে কতটা ভালোবাসি। তো এই বিষয়ে কিন্তু আরেকটা কথা আছে, আমরা যারা গ্রামে বাস করি তাদের কিন্তু কথাটা অনেক বেশি, কারণ গ্রামের মানুষ হুটহাট করে একটা কথা বলতে সময় নেয় না। আর যারা শহরে বাস করে তারা কিন্তু কখনো মানুষের সমালোচনাটা এতটা করে না, ওদের মতো ওরা চলে। আর আমরা গ্রামে বাস করি, আমাদের আনাচে কানাচে শুধু কথা আর সমালোচনা, সব কিছু ওভারটেক করে যখন একটা কন্টেন্ট দিয়ে আপনাদের মন ছুঁয়ে যায়, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পাই, তখন কিন্তু এই কথার যে একটা কষ্ট, এই অনুভূতিটা কিন্তু ভুলিয়ে যায় তোমাদের কমেন্টের মাধ্যমে।
তো এতটা কষ্ট করে আমরা যে কন্টেন্ট তৈরি করি, আর সে কন্টেন্ট অবশ্যই যারা দেখে তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা ও দোয়া। সব সময় এরকম করে ভালোবেসে আমার পাশে থেকে যেও। আর লোকে কে কি বললো এটার দিকে কিন্তু কান দিলে আমরা জীবনে সফলতা কখনোই পাবো না। একটা কথাই আছে, ভালো কিছু নিতে গেলে হাজারো ঝড় আসবে, ঝড়ের মাঝে যে নিজেকে সামলিয়ে নিতে পারবে তার সামনে কিন্তু কষ্টটা সুখের হরিণ হয়ে চলে আসবে নতুন রূপে। সেটা তো অবশ্যই সবাই জানেন। তো সব কিছু মিলিয়ে সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমার সব সময় থাকবে। সবাই আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।